কি নাম তোমার? দুলু মিয়া।
সুপার।
বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ ভারতের প্রেক্ষাগৃহে মুক্তির কথা থাকলেও এখনও প্রদর্শনের অনুমতি পায়নি। সেই সঙ্গে প্রিভিউয়ের পর পাকিস্তানেও সিনেমাটি মুক্তির অনুমতি পায়নি বলে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশ পেয়েছে। এদিকে প্রিভিউয়ের পর পাকিস্তানেও মুক্তি পাচ্ছে না দরদ এমন শিরোনামে সংবাদ প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় অনেকটা ক্ষোভ প্রকাশ করলেন নির্মাতা anonno mamun. চার ডিসেম্বর দুপুরে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দিয়েছেন দরদ নির্মাতা। সেখানে তিনি লেখেন, আজব এক দেশে আছি, যেখানে পরিবেশক আর প্রিভিউ কমিটির মানে একসাথে মিলিয়ে ফেলে। একজন পরিবেশক তার এজেন্টকে বলল, আমরা সিনেমাটি এত টাকা দিয়ে কিনে রিলিজ করতে পারবো না, আর নিউজ হয়ে গেল। পাকিস্তানের প্রিভিউ কমিটি দরদ বাতিল করেছে। নির্মাতা আরও লেখেন, ভাইরে, এতটুকু জ্ঞান থাকতে হবে, পরিবেশকের সাথে ব্যবসায়িক চুক্তি না হওয়ার মানে এই না সেই দেশে সিনেমা রিলিজ হচ্ছে না। অন্য পরিবেশকের মাধ্যমে পাকিস্তানে রিলিজ হচ্ছে দরদ। পনেরো নভেম্বর দেশের তিরাশিটি প্রেক্ষাগৃহে মুক্তি পায় দরদ। পাশাপাশি বিশ্বের বাইশটি দেশে একযোগে মুক্তি পেয়েছে সিনেমাটি। এমনকি ছয় ডিসেম্বর থেকে মালয়েশিয়াতে দেখা যাবে শাকিব খান ও সোনাল চৌহান অভিনীত দরদ সিনেমাটি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রোমান্টিক ও থ্রিলার ধর্মী এ সিনেমায় শাকিব, সোনাল ছাড়াও গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন টালিউডের পায়েল সরকার। তাদের সঙ্গে রয়েছেন বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, এলিনা শাম্মী, ইমতু রাতিশ, রাহুল দেব, জেসিয়া ইসলাম সহ অনেকে।